কম্পাস ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন কম্পাস কিন্তু কেমিক্যাল স্টোরে গিয়ে সমস্ত প্রমাণ জোগাড় করে নেয়। সেখানে গিয়ে অভিজ্ঞান দত্তের নামটা পেয়ে যায় এবং কি তার মা ঋতুজাকে জানিয়ে দেয়। আমরা দেখতে পারবো কম্পাস সমস্ত প্রমাণ নিয়ে বাড়িতে চলে যায়। তারা প্ল্যান করতে থাকে, কারণ তারা জানে যদি অভিজ্ঞান দত্ত জেনে যায় যে তারা এই কাজটা করেছে তাহলে তাদের কোর্টে পৌঁছতে দেবে না। তার জন্যই তারা একটি নতুন প্ল্যান করতে শুরু করে। ঠিক সেই সময়ই মুক্তির সঙ্গে ঋতুজার দেখা হয়ে যায় বাড়ির মধ্যেই। তখনই মুক্তি কিছু বলায় ঋতুজা কিন্তু প্রচণ্ড রেগে যায় এবং বলে, তুই আমার স্বামীকে কেড়ে নিয়েছিস, আবার আমার ছেলেকেও কেড়ে নিতে চাইছিস। আমি কিছুতেই তোদের এই কাজটা সফল হতে দেব না, তোদের সকলের মুখোশ আমি টেনে ছিঁড়ে দেব। যা শুনে মুক্তি প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং কি ঋতুজা মুক্তিকে ঠাটিয়ে একটা জোরে চড় মেরে দেয়। এবার দেখার বিষয় যে বিহানের যখন জ্ঞান ফিরে আসবে তা জানার পর মুক্তির কী রিয়াকশন হয়, কারণ মুক্তি কিন্তু মনে মনে চাচ্ছে বিহানের যাতে ক্ষতি হয়, সেই ক্ষতিতে যেন কম্পাস যেন এ বাড়ির থেকে চলে যায়। আমাদের দেখার বিষয় এই কেসে কি ঋতুজার কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে পারবে? আপনাদের কি মত অবশ্যই জানাতে পারেন।